হামিদ তো বাসা থেকে বাড়িত না যদি না ওয়াকার গ্রিন সিগনাল দিত অনলাইনে মনিরুল দুই দফায় বিশ্বস্ত অফিসারদের দিয়ে মিটিং করছে জিএম কাদেরকে কার ইসরায় বাইরে রাখা হয়েছে ইনু যদি গ্রেপ্তার হতে পারে জিএম কাদের জোকার হামিদ পলাইছে কেমনে পলাইছে কে কে দায়ী আমরা খুঁজে বের করছি আজকের এপিসোডে প্রমাণ সহ সব দেখাই দেব তবে তার আগে আমাদের কিছু জিনিস আলাপ করা দরকার প্রফেসর ইউনুসের সরকারকে আনকন্ডিশনাল সাপোর্ট দিয়ে গেছে বিগত কয়েক মাস ধরে কিন্তু ওনারা সেই সাপোর্টের মর্যাদা রাখেন নাই একটা সরকারকে তার নৈতিক কর্তৃত্ব যোগায় রাজনৈতিক দল সে রাজনৈতিক দলের কাজ আমরা করে দিছি কিন্তু কয়েকজন খায়া না খায়া জীবনের ঝুঁকি নেয়া আমার আর এগিয়ে তো আওয়ামী লীগরা জবাই করার ঘোষণা দিছে আর উপদেশটা ক্ষমতা উপভোগ করে আমি শুনি এই উপদেশটা এটিউটি আসিচ্ছে যাচ্ছে দেশের বাইরে কিন্তু এই প্রবাসীদের সাথে কথা বলার সময় হয় না ওনাদের আমি নাম কইলাম না কেউ যদি বিদেশে আসিয়া প্রবাসীদের সাথে কথা না বলে দেখা না করে ঠ্যাং করে ফেরত পাঠাবেন দেশে খাইতেছে মোল্লা না যাই হোক তো কাহুকা করিচ্ছি কিন্তু তারে এই নয় মাস মুক্ত বিহঙ্গের মতো থাকতে কে দিছে কেন দিল আবার দেখেন হাসিনার কোন প্রধান নির্বাচন কমিশনারকে গ্রেপ্তার করা হয়েছে হয় নাই সব কয়টা দুর্বৃত্ত নির্বাচন কমিশনের সদস্য এখনো মুক্ত জোকার হামিদকে রিমান্ডে নিয়ে দুইটা ডলা দিলে গড় গড় করে সব বলিয়ে দিত কিন্তু তারা ধরবে না কেন ধরবে না এটাই বন্দোবস্ত এটাই এলিট সেটেলমেন্ট যা হয়েছে পাঁচ থেকে সাতই আগস্ট এই এলিট সেটেলমেন্ট কে করছে আমরা প্রথম থেকে বলছি বিপ্লবী সরকার করতে কারা বাধা দিছে বিপ্লবী সরকার করতে কারা এই বুড়া খাটা সুপদেশ ঠাইছে ঠাইসে ঠাইসে ঢুকাইছে অপদার্থদেরকে ঠেসে ঠেসে ঢুকাইছে এখনো ঢুকাইতেছে কারা রিকমেন্ড করছে নাম প্রস্তাব করছে উপদেষ্টাদের এর প্রথম দায় ছাত্রদের নাহিদ আসিফ মাহফুজ এই তিনজন কুশিয়ার ভূমিকা রাখছে উপদেষ্টা সিলেকশনে এরপরে দ্বিতীয় দায় হইতেছে আসিফ নজরুলের সেই মূল ভূমিকা রাখছে রাজনীতির বাইরে সিভিল সোসাইটির তরফ থেকে তৃতীয় দায় রাজনৈতিক দলগুলোর যারা নাম দিছে বিএনপি জামাত সহ যারা নাম দিছে আর তারপরে চতুর্থ ইয়ে সুশীল সমাজ যারাও নাম তাম দিচ্ছে আর কি এছাড়া যারা এই সরকারের নানাভাবে নিজেদের লোক ঢুকাইছে যেমন হক এরকম হোল্ডার আছে কিছু যারা সরকারের ঘনিষ্ঠ তারা তাদের লোক ঢুকায় উদাহরণ মনির হায়দার রে বিশেষ সহকারী করে ঢুকাইছে আলী রিয়াজ আর বদুল আলম মজুমদার কোন কাজটি নিছেন আপনারা আমাদের কি কনকসারা ছিল না তো ওরে নিতে পারতেন না ওই জায়গাটা সেটা তো নেবেন না সেটা তো নজরেতে আসবে না সকাত পড়বে না তো দিল্লি গোলাম মর্তজারে ওয়াশিংটন পাঠিয়েছে প্রেস মিনিস্টার করে তাও আবার সিনিয়র সেক্রেটারি র্যাঙ্কে অ্যাম্বাসেডারের সাথে উপরে বাসের সে কোন সি বড় কোন লিখছে ওইটি আলী রিয়াজ বদিউল আলম মজুমদার খেল রেখেন এগুলোর জবাব দিতে হবে আপনাদের হ্যাঁ ভাবেন না পার পেয়ে যাবেন সামে কোন মহাপুরুষ এসে আপনাকে এরকম বাঁচাবে না হ্যাঁ ওই কমত করিচ্ছেন করবেন কয়া দিলাম করতে পারবেন লিখে রাখতে পারেন আমি বলে খেয়াল করছি ওই যারা ঢুকিচ্ছে না তাদের কারো কারো গুয়ার তেল জমিচ্ছে তেল তেল করা লাগে আমি জানি নাম কইলাম না আমি নাম ধরে সব কয়টার আমলাক যাই হোক এই যা যা ঘটিচ্ছে এগুলো দায় প্রফেসর ইনুসকে নেওয়া লাগবে ফাইনালি তো আপনি তাই না অবদার্থতার দায় আপনারও না লাগবে আমি তো বাসা দিকে বাড়িত না যদি না ওয়াকার গ্রিন সিগনাল দিত তা হামিদ তেলে বাসা থেকে ব্যারিসে কাট সাহসে আজেন সেটাই না বুঝে দেখি ওয়াকারের শক্তিতে গেছে। আর সরকার পারে না। এর দায় সহ সরকারের সব উপদেষ্টাদের নিতে হবে নিতেই হবে রাষ্ট্রের সরকার সবচেয়ে বড় রাজনৈতিক ইনস্টিটিউট আপনার উপদেষ্টারা সব কয়টা অরাজনীতির রাজনীতির কিছুই বুঝেন না বুঝেন না আপনারা কিন্তু ভাব দুসানির বেলায় আম্বিয়া সব কয়টা তাই রাজনীতিটা করিচ্ছে ওয়াকার আপনারা তো রাজনীতি করবেন না পন করিছেন রাজনীতি করবেন না বুঝবেন না আবার খায় সেই আপনাদের পাঁচ বছর ক্ষমতার থাকবে পাবলিকের আন্দাই দিবে পাঁচ বছর পারে। পাবলিকের ডলা খাইতে না চাইলে ড্যামেজ কন্ট্রোলের জন্য আজকাই হাসিনার সব কয়েকটা প্রধান নির্বাচন কমিশনারকে গ্রেপ্তার করেন আর জনগণের কাছে মাপ চান হাত জোর কইরা যে আমরা ভাল শুন মাপ কইরা দেন জুলাই চারটার লেখার কথা ছিল কবে ৫ আর ছয় আগস্ট দুই হাজার ওই দুই তিন দিন ধান্দা করিছে কে উপদেষ্টা হবি কে কোন মন্ত্রণালয় নিবি কে কেমনে ধান্দা করবি কে নায়ক হবি কে মাস্টার মাইন্ড হবি জুলাই চার্টাল লেখা থাকলে প্রফেসর ইউনুসের হাতে একটা ম্যান্ডেট কাগজ ধরে দেওয়া যেত এটা ছাত্রদের মনে হলে ডিসেম্বরে গিয়া চোর পালাইছে তখন বুদ্ধি বের হয়েছে তখন চার্টার করা লাগবি জুলাই আগস্ট বিপ্লবের সারা করেছে ছাত্ররাই আগে আর কেউ না ছাত্ররা বুঝে নাই যে তারা জনগণকে তৈরি করে নাই জনগণকে তৈরি করছে অসংখম মানুষ বিরাট সময় ধরা ছাত্ররা কি পিয়াজ করিমকে চেনে না তো উনি একা ব্যাটিং করে গেছে একটা দীর্ঘ সময় একে একা হাসিনা শাসনের বিরুদ্ধে তুইন মালিকরা চেনে সে কি ফাইটটাই না দিয়েছে পিয়াস করিমের পাশে থাইকা তুই মালিককে তো চিনে না ছাত্ররা ছাত্ররা তো সব নায়ক হইতে গেছে ক্রেডিট নিতে গেছে ইতিহাস হইতে চায় নাই মাস্টার মাইন্ড হইতে গেছে এটা একটা কালেক্টিভ অ্যাচিভমেন্টকে ছাত্ররা নিজেদের বলে দাবি করেছে এখানে মেজর মিস্টেক এখন এক বিগত কাপুর দিয়ে শরীর দেখতে হবে একবার সামনে উদাম হয় একবার পিছে উদাম হয় প্রত্যেকদিন দিন ঘুমাইতে যাই এটা চিন্তা নিয়ে যে। আজকে কি ব্লান্ডারটা করে সরকার আমি অনেকবার কইছি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে করে নাই প্রফেসর ইউনুস যারাই যায় উপদেষ্টা পরিষদে তারা ক্ষমতা উপভোগ করা শুরু করে আর নিজের পছন্দ মন্দ লোক ঠাইসে ঠাইসে আর ব্লান্ডার করে একটার পর একটা আসেন মালকে দেখায় জিএম কাদেরকে কার ইসরায় বাইরে রাখা হয়েছে

না রক্ষা করতে ওই জিএম কাদের রে দুটা বাড়ি দিলে তিন নাম্বার বাড়ি দেওয়ার আগে আব্বা বইলা দেখবে আপনি কন প্রফেসর ইউনুস আপনার সাথে আপনার সরকারের সাথে জিএম কাদের কি বোঝা পড়া আমরা জানতে চাই কেন প্রফেসর ইউনুসের সরকার জোকার হামিদকে পলায় যাওয়া নিয়ে কোনো বিবৃতি বা ব্যাখ্যা দেয় নাই আর শিরিন শারমিন তো এখনো দেশে আছে শোনা যায় ওয়াকারের তত্ত্বাবধানে আছে ওরে ধরেন না কেন হাসিনা রেজিমে তো সে থার্ড মোস্ট ইম্পর্টেন্ট পার্সন ছিল নাকি ওয়াকারের জিম্মা আছে জন্য সাত খুন তারপরে পলাবে পাবলিক রিয়াকশন হলে বলবে ইন্টারপোল দিয়ে ধরা আনবে আমারও ইন্টারপোল দিয়ে ধরা আনবে কইছিল হাসিনার পুলিশ পলিটিশিয়ানরা ইন্টারপোল এইবার আসেন দেখি কেমনে হামিদ পলাইলো আস্থা করিছে এসবি জাহাঙ্গীর ভাই কইছে সবাইকে আইনের আওতায় আনা হবে একটা অপ্রত্যাশিত ঘটনা এটার জন্য যারা দায়ী তাদের আমি অবশ্যই আইনের আওতায় নিয়ে আসব শুনেছেন দুঃখের কথা উনি ওনার কা তদন্ত করেন নাই পুলিশের এসবি এখনো পুরোপুরি মনে রুলের লোকদের দখলে ষাট থেকে সত্তর লোক মনে রুলের লোক অনলাইনে মনিরুল দুই দফায় বিশ্বস্ত অফিসারদের দিয়ে মিটিং করছে বেনজির শতাধিক পুলিশ সদস্য নিয়ে মিটিং করেছে লুকায় করে নাই বলে কয়ে বেন্ডিং করেছে বেনজির তার মিটিং এর কথা কনফিডেন্সের সাথে নিজেই মিডিয়া স্বীকার করেছে আচ্ছা সবাই একবার ভাবেন তো যে মনিরুল বেনজির গত পনেরো বছর যে সমস্ত অপরাধ করেছে ওই কি একা একা করিছে দুইজন মিলে করিছে নাকি দুইজনের একটা অর্গানাইজ টিম ছিল তারা অর্গানাইজ ক্রিমিনাল গ্রুপের মতো তারা তাদের কার্যক্রম পরিচালনা করেছে এই টিমে এক একজনের এক এক ধরনের দায়িত্ব ছিল কেউ ক্যাশিয়ার ছিল ট্যাকে গুনিছে কেউ টার্গেট সিলেক্ট করেছে কেউ অপারেশনসের দায়িত্ব ছিল কেউ লিগাল সাইট দেখত কেউ বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং ব্যাংক থেকে সন্দা আদায় করতো কেউ গোল্ড স্মাগলারদের কাছ থেকে মাসে মাসে মাসেওয়ালা নিত কেউ সাপ্লায়ারদের সাথে কমিউনিকেশন রাখত কেউ আইসিটি এক্সপার্টদের সাথে যোগাযোগ রাখতো কেউ হুন্ডি করার লোকজনদের ম্যানেজ করতো কেউ অপারেশন করার আগে পুরো প্রক্রিয়া প্রেজেন্টেশন দিত আর কেউ মিডিয়াতে স্পেস ব্রিফিং করার জন্য মিথ্যা স্ক্রিপ্ট লিখতো এইভাবে আর বেঞ্জ দুইটা মাফিয়া সিন্ডিকেট গড়ে তুলেছিল এই সিন্ডিকেট প্রচুর টেকা কামাইছে বিদেশে পাচারও করিছে সরকারি অর্থনীত করার জন্য দ্বারা আবার আর টিম ছিল এনে কেউ লজিস্টিক দেখতো কেউ সাপ্লাই দেখতো কেউ ইকুইপমেন্ট দেখতো কেউ ফার্নিচার কেউ হাসপাতাল কেনাকাটা কেউ ডেভেলপমেন্ট কেউ বিবিধ করস এর কার্যক্রমগুলো পরিচালনা করেছে তাদের সবারই একটাই লক্ষ্য ছিল উদ্দেশ্য ছিল অবৈধভাবে কত টেকা আদায় করে আর বেঞ্জিরকে দেওয়া যায় আর মনেরকে দেওয়া যায় আর এস এর এখন যে বর্তমান লাইন আপ এর ষাট পার্সেন্ট অফিসারই মনিরুলের লোক